ক্ষমতা থাকলে পারে বাজার হবে। হ্যাঁ, কিন্তু এখন তো সব।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কৃষি তথ্য ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম আর Krishoker Mukhe Hasi। তো এটা হচ্ছে নাটোর গোপালপুর, মূলত সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার ও সোমবার। আর সোমবার হাট থেকে সবটা বড় হয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই একটা খাসি দেখেন, আসলে অনেক সুন্দর মাংসের খাসি উপযোগী। দুইটা খাসি নিয়েছে বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আসি ভাই আপনার দোয়ার।
আচ্ছা, সকাল সকাল কয়টা খাসি নিয়েছেন ভাই আজকে?
দুইটা ভাই।
দুইটা নিয়েছেন না? আচ্ছা, আজকে হচ্ছে বড় ভাই দুইটাই নিয়েছে। বড় ভাই জোড়া দুইটা যাচ্ছেন কত ভাই দাম?
পঞ্চাশ।
পঞ্চাশ না? সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশেষ এই জোড়াটা পঞ্চাশ চাইছে বড় ভাই। তো এর মধ্যে কি দাম টাম হয়েছে ভাই?
দাম হয়েছে ভাই জোড়া চল্লিশ বিয়াল্লিশ।
কত ভাই? ও জোড়া চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে না?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে বেচা।
ও পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে না? আচ্ছা, পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে এটাই বলতেছে। আচ্ছা, আমি এদিকে এদিকে যদি আরও যাই দেখেন অনেক খাসির আমদানি হয়েছে আজকে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বর্তমান খাসির বাজারটা কেমন?
বর্তমান খাই বাজার খুব কম,
কম না? আপনার কাছে আসলে কম হয় না বাজারই কম?
বাজারই কম,
বাজারই কম। আচ্ছা, এগুলো তো দেশাল খাসি।
বাজার কম, সরকার ক্ষমতা নাই, ওই জন্য বাজার কম হয় বুঝলে।
ও সরকার
সরকারি খাওয়া লোক, ওই জন্য বাজার কম কম।
সরকার নাই এই জন্য বাজার কম।
হ্যাঁ, সরকার ক্ষমতা থাকলে তখন বাজার হবে।
আচ্ছা,
এখন তো কেউ ধরো তো দিচ্ছে না ভয়ে বুঝলে, বড় বিয়া টিয়া লাগাচ্ছে না। আর দল ক্ষমতা আসবি তখন মানে একটা সাহস হবে মানুষের, হ্যাঁ, তখন ধরো যে বাজার হয়।
সকল বেচা কেনা বাড়বে। আচ্ছা,
এলেও খাসি বাজার, হ্যাঁ, দাম তো সাতাশ হাজার ছাব্বিশ হাজার, হ্যাঁ, বিশ বাইশ হলে তো বেশি দেবো।
ও সাতাশ দাম যাচ্ছেন, বিশ বাইশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বিশ বাইশ হলে বেশি দেবো। তাহলে বাজার কত খারাপ না,
আচ্ছা, সাতাশ দাম যাচ্ছে, বিশ বাইশ হলে বিক্রি করে দিবে। খুব সুন্দর জোড়া দুটা।
কত খারাপ বাজার।
এগুলো যাচ্ছে, এগুলো কয় দাঁত করে গেলি?
হ্যাঁ, এখন ডাক্তার ভাই দুই লাখ করি।
দুই দাঁত করে না? আচ্ছা ঠিক আছে। প্রায় আপনার পাঁচশো থেকে ছয়শো খাসির আমদানি হয়, ঠিক আছে।
ওইসব হিসাব হবে না।
এই একটা খাসি দেখেন, শিং বড় বড় খাসি, বিগ সাইজের খাসি। এই একটা প্রায় বিগ সাইজের বড় বড় খাসি উঠে।
আসে উঠে হাটে ঢাকালি দাম দেয় না,
ভাই খাসি উঠে ঢাকার দাম দেয় না, না
ঢাকালি দাম দেয় না, আটশো টাকা শ্যাল নেয়, আর ঢাকায় বেচে বারোশো পনেরোশো টাকা কেজি। গৃহস্থরে খালি ফাঁকি দেয়।
খালি গৃহস্থ ফাঁকি দেয় ঢাকা পাবে না।
যদি ঢাকা ব্যাপারী থাকে তাহলে হাটে আরো পাঠা দিয়েন।
আচ্ছা ইনশাল্লাহ, যারা ঢাকা ব্যাপারে আছে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই জোড়াটা দাঁতছে তো নাকি ভাই? আচ্ছা, এই জোড়াটা দাঁতছে বড় ভাই বলতেছে।
পুরা তিরিশ দাম লাগছে।
ভাই ভাই জোড়া তিরিশ দাম লাগে?
ওই খাইরুল
আচ্ছা, বড় ভাই বলছে জোড়া তিরিশ দাম লাগছে। ভাই আপনার এই খাসির দাম লাগে কত ভাই?
দাম লাগে ষোলো হাজার ভাই,
ষোলো হাজার। এত কম দাম কে ভাই?
আর কিছু হলে বেশি দেবো, বাজার নাই।
ঢাকালি নাই যে, ঢাকালি নাই যে, হ্যাঁ ব্যাপারী নাই যে, ওরা কয়জন যুক্তি করে আসে,
টাকা নেই জন্যে? আসলে ভাই আমার নিজের বাড়িতে একটা খাসি আছে, বিক্রি করবো, বিক্রি করতে পারছি নি, এত কম দাম।
বাজারের অবস্থা খারাপ ভাই।
কয়েকটা ব্যাপারী যুক্তি করে আসে।
তো অনলি ষোলো হাজার টাকা দাম লাগছে, তারপরে আসলে আর কিছু টাকা হলে হয়তো বা যুক্ত করে বিক্রি করে দেবেন এটা বলতেছে। তো আরো কিছু খাসি আছে ভাই, এগুলো যাচ্ছে নাকি এগুলো ভাই?
একটা যাচ্ছে
এই একটা যাচ্ছে না, এটা কত যাচ্ছে লাস্ট? দশ হাজার হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা, এটা দশ হাজার টাকা হলেই বিক্রি করে দিবে খাসিটা, খুব সুন্দর খাসি। আহ খাসির আমদানি অনেক হয়ে থাকে। আহ সুপ্রিয় দর্শক শ্রোতা, এই একটা খাসি দেখেন, মাংসের উপযোগী খাসি। বা এটা গোস্ত হিসাবে বললে কতটুকু আসবে? পঁচিশ ছাব্বিশ কেজি। এটা দাম চাচ্ছেন কত ভাই? চব্বিশ হাজার না? আচ্ছা, বড় ভাই এটা চব্বিশ দাম চাইছে, অনেক ছোট দাম চাইছে সেই হিসাবে। আর এটা ভাই?
এটা যাচ্ছে ভাই পনেরো হাজার।
এটা পনেরো হাজার। আচ্ছা, বর্তমান ছাগলের দাম একটু কমই তুলনামূলক। ভাই কালকের আপনার এই ছাগল দুইটা কেমন দাম হয়েছে লাস্ট পর্যায়ে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ না? আচ্ছা, বড় ভাই এই ছাগল দুইটা কালকে বাঘাহাটে উঠাইছিল, যারা আগের পর্ব দেখছেন তারা অবশ্যই জানেন। ভাই লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
তেতাল্লিশ চল্লিশ হাজার হলে।
তেতাল্লিশ চল্লিশ না? আচ্ছা, বড় ভাই তেতাল্লিশ চল্লিশ হলেই বিক্রি করে দিবে এটা বলতেছে। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই এটা?
উনিশ হাজার চাচ্ছে, উনিশ হাজার।
হ্যাঁ, উনিশ হাজার না? আচ্ছা, বড় ভাই এটা উনিশ হাজার দাম চাইছে। আচ্ছা ভাই, আমরা আরো কিছু খাসি দেখি, এদিকে খাসি আছে, আমদানি আছে। এই যে খাসি দেখেন, কত সুন্দর খাসি।
ওই দেন সাড়ে এগারো দেন আর এনে সাড়ে
কাকা এই খাসিটা দাঁতছে নাকি?
চার দাঁত।
চার দাঁত। দাম যাচ্ছে কত?
দাম চাও ভাই
বাইশ হাজার। আচ্ছা, দাঁত আছে চার খান বা দাম হচ্ছে বাইশ হাজার চাওয়া। ব্যাপারে কেমন দাম দেয়?
আঠারো।
আঠারো পর্যন্ত দাম দিছে না? আচ্ছা, ব্যাপারে হচ্ছে আঠারো পর্যন্ত দাম দিছে, এর উপরে আর দাম দেয় নাই। আচ্ছা ঠিক আছে। এদিকে প্রায় বেচা কেনা হচ্ছে, দেখেন প্রচুর বেচা কেনা আমদানি। হাটে ছোট ছোট খাসি উঠে, যেগুলো একদম গোস্তের উপযোগী হয়ে গেছে। এগুলো দাঁতছে, এগুলো এর দাম যাচ্ছেন কত এগুলো ছোটগুলো?
দাম চাচ্ছে দুটি সাতাশ।
দুই সাতাশ হাজার। আচ্ছা, এই দুইটা হচ্ছে সাতাশ হাজার টাকা অনলি। কত হলে বিক্রি করে দিবেন?
এখন ধরেন বেচা কিনা বাইশ হাজার বলছে, একুশ হাজার বলছে।
ও একুশ হাজার পর্যন্ত বলতেছে না? আচ্ছা, একুশ হাজার টাকা পর্যন্ত বলতেছে, এই আছে বিষয়। আচ্ছা ঠিক আছে। চাচা আপনি কয়টা ছাগল নিয়েছেন না খাসি নিয়েছেন?
তিনটে খাসি।
ওই তিনটা খাসি নিয়েছেন না? এই দুটো কত চাচ্ছেন? এই দুইটা
জোড়া চাচ্ছি চাচ্ছি চল্লিশ হাজার।
চারশো চল্লিশ হাজার, বেচলে ও পঁয়ত্রিশ ওইরকমই না?
বেচবো কমে বেচতে হবে, ওই রকমই পঁয়ত্রিশ চৌত্রিশ এরকম বেচা হবে।
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ বেচে কিনা। আচ্ছা, চাইলে হচ্ছে চল্লিশ হাজার আর বেচলে পঁয়ত্রিশ হাজার টাকা, এটাই বলতেছে চাচা। যাচ্ছে তো না এগুলো?
হ্যাঁ যাচ্ছে,
দুই দাঁত করি না চার দাঁত করি?
দুই দাঁত করি।
দুই দাঁত করি না? আচ্ছা, এগুলো হচ্ছে দুই দাঁত করি খাসি বয়স। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে আরো যাবো খাসি। চাচা কি অবস্থা আপনার? কি অবস্থা?
ভালো বাপ।
ভালো না?
হ্যাঁ,
বেচা কেনা কি অবস্থা সকাল সকাল?
না কেবল শুরু হয়নি।
বলে শুরু হলি। আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসে আজকে?
ছাগল আনছি আমি আটটা।
আটটা। এত কে বেচা কেনা কম আবার এত ছাগল?
হ্যাঁ,
বেচা কেনা কম না?
বেচা কেনা শুরু হচ্ছে, বেচা কেনা হবি।
ও হবি না। এই লালটা কত? লালটা
লালটা পনেরো হাজার টাকা দাম।
লালটা পনেরো হাজার। আচ্ছা, লালটা হচ্ছে পনেরো হাজার। পনেরো হাজার হলেই বিক্রি করবেন ইনশাল্লাহ। এর নিচে তো বিক্রি করবেন না?
হ্যাঁ, সাড়ে চোদ্দ হলে বিক্রি।
ও সাড়ে চোদ্দ হলে বিক্রি করবেন। আচ্ছা চাচা ভালো আছেন?
ভালো।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন ছাগলের? কত বছর ধরে ছাগলের ব্যবসা করছেন?
আমার ধরো নিম্নে তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর। আচ্ছা, বাচ্চা নিয়েছেন একটা নাকি?
হ্যাঁ,
এই বাচ্চা কত?
বাচ্চার দাম চাচ্ছি চার হাজার।
চার হাজার। এত কম দাম?
ছোট বাচ্চা তো।
ও ছোট বাচ্চা এই জন্য না। আচ্ছা, কিছু মাছ ছাগলের দাম দেখাই। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল ভালো আছেন? এটা আপনার ব্যবসা না কিনা?
ব্যবসা
ব্যবসা না। আচ্ছা, এটা চাচ্ছেন কত?
আঠারো হাজার ভাই।
আঠারো হাজার না? আচ্ছা, বড় ভাই আঠারো হাজার দাম চাচ্ছে। এগুলো আসলে মাংসের মানে মানে কষারা যেগুলো আছে সেগুলোই কিনে নেয়। যারা কষা আছে তারাই তো কিনে নেয় না?
হরিয়ান তো।
হ্যাঁ জি, হরিয়ান জাত। জি জি, হরিয়ান জাত। আচ্ছা আচ্ছা, বাজারের মাঝখানে খাসির আমদানি দেখেন,
হ্যাঁ, দাম করতে পারবে তাহলে কবে না কবে না, সারাদিন নাটক করা কথা কয় লাভ নাই।
এই কালো দুইটা বেচা কেনা হচ্ছে। আচ্ছা, কাকা বলে যে চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করে দেবেন এইটা আর হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। ওই যে কথাবার্তা হচ্ছে তো কাকার সঙ্গে। এই তো হয়ে গেছে ইনশাল্লাহ, হয়ে গেছে। তিরিশ হাজার না? আচ্ছা, হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই খাসির দাম চাচ্ছেন কত?
বাইশ টাকা।
বাইশ হাজার দাম চাচ্ছেন না? আচ্ছা, এই খাসির দাম চাচ্ছে অনলি বাইশ হাজার টাকা। এটা কয় দাঁত চাচা? চার দাঁত না? আচ্ছা, এটা কত? এটা কত চাচ্ছেন?
এটা বাইশই চাচ্ছি,
বাইশ চাচ্ছেন না? আচ্ছা, এটা গোস্তের হিসাবে গেলে কতটুকু গোস্ত হবে?
বিশ কেজি বাইশ কেজি,
বিশ বাইশ কেজি না? আচ্ছা, ব্যাপারী কত দাম দেয়?
ষোলো হাজার।
ষোলো হাজার পর্যন্ত বলছে না? আচ্ছা, ব্যাপারী ষোলো হাজার টাকা পর্যন্ত বলছে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে আচ্ছা।
ছাগল বিক্রি হচ্ছে, মানে খাসিগুলো যে নিয়ে আসে সেই খাসিগুলো বেচা কেনা হচ্ছে। দেখেন আসলে প্রায় এখানে চারশো চারশো থেকে পাঁচশো ছাগল আমদানি হয়, কিন্তু বেচা কেনা ভালো হয়। কিন্তু বর্তমান ছাগলের বাজারটা একটু কম তুলনামূলক। আমরা খাসিগুলো একটু যদি দাম জানাই দেখেন।
বারোই দাম।
কাকা এই খাসিগুলো চাওয়া কত আপনার? চাওয়া দাম কত এগুলো কাকা? ও আচ্ছা, ষোলো করে চাওয়া দাম। দেখছেন কাকাও দুইটা খাসি নিয়ে এসে দেখেন, অনেক সুন্দর খাসি। কাকা এই দুইটা যাচ্ছে না, তাতে না কেন? জোড়া চাচ্ছে কত? চল্লিশ না? আচ্ছা, জোড়া চল্লিশ চাচ্ছে কাকা, এই বিষয়।
খাসির মাছ।